হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভাই, ভিডিওটা একটু লম্বা হইতে পারে, সকলে একটু মন দিয়ে দেখার চেষ্টা করবেন। তো কথা হলো যে ভিডিওটা বানাইতাম না, ভিডিওটা বানানো লাগছে একটা কারণ আছে। আর ছোটোবেলার কথা মনে পড়ে গেছে, বিশেষ করে আমার কাপ্তাইয়ের অনেক লোকে আমাকে চিনে, আমার জন্মগত যেখানে সেখানে কাপ্তাই ফজটের ভিতরে। তো ওইখানে সকলে আমাকে চিনেন, যারা আমাকে চিনেন তারা তো চিনে নেই। লাইক কমেন্ট শেয়ার করবেন আর ধৈর্য ধরেই ভিডিওটা দেখবেন, দেখলে একটু মজা পাবেন। এটা আমার আসলে আমার চ্যানেলে লেখা আছে ফান ভিডিও, ঠিক আছে? ফান ভিডিও এখনও করি নাই, আজকে প্রথম একটা ফান ভিডিও করতেছি, দেখতে থাকুন, আশা করি আপনাদের থেকে ভালো লাগবে। ভিডিওটা বানানো এই কারণে হুম যে
বস্ত্র ছিল একদম হবে কি করে?
যে
হ্যাঁ,
যখন এই ভিডিওটা বানাই আমি তার পক্ষে এই ভিডিওটা বানাইতেছি, কোনো রাষ্ট্র নিয়ে না। হুম
ব্যবস্থা তো ভালো মতোই হচ্ছে।
হুম এই এর কথাগুলো একটু শুনেন।
এই যে আসলো না ভারতে, ভারত কি করবে? কিচ্ছু করবে না, আইসিসি করবে। আইসিসি নিয়ম অনুযায়ী যদি নিরাপত্তার অভাবে কোনো দেশ না আসে আয়োজক দেশের মাটিতে খেলতে, তাহলে আইসিসি করবে কি, তাদের একটা নিরাপত্তা বাহিনীকে পাঠাবে সেই ভেন্যুতে, দেখিয়ে দেবে যে হ্যাঁ এখানে সব ঠিক আছে বা ঠিক নেই। ঠিক না থাকলে কোনো অসুবিধা নেই, যদি ঠিক থাকে তারপরে যদি খেলতে না আসে মাস মূলো। এটা বিসিবি বোঝে, কিন্তু বিসিবি বুঝেও কিছু করার নেই। তার কারণ হচ্ছে মোহাম্মদ ইউনূস যেরকম তাদের এই যে বস্ত্র শিল্প ছিল একদম পেছন মেরে দিয়েছে। এরপর ক্রিকেটটা ছিল একমাত্র একটা ইনকামের রাস্তা, সেটাকে শেষ করতে না পারলে সেখানে ধ্বংসযজ্ঞটা হবে কি করে? কারোর বাবার ক্ষমতা নেই বাঁচানোর। আর সব থেকে বড় ব্যাপার, যদি না আসে তাহলে ভারতে ভারত কিচ্ছু করবে না, শুধু শিফট করে দেবে খেলাটা কোনোভাবে একটা প্ল্যান করে, হয়তো একটু গ্রুপ সাফলিং করে নেবে জিম্বাবুয়ের সঙ্গে, মানে বি আর সি এর গ্রুপ, সেখানে খানিকটা সমাধান করে নিয়ে আপাতত ম্যাচটা বার করে দেবে। তারপর তারপর আপনাদের জানিয়ে রাখি, ভারতবর্ষ এই যে সারা ক্রিকেট বিশ্বকে চালায়, ছিয়াশি শতাংশ রেভিনিউ জেনারেট করে ভারত বিসিসিআই, আর তার থেকে মাত্র থার্টি সিক্স পার্সেন্ট নিজের ঘরে নেয়, বাকিটা অন্য দেশের মধ্যে ভাগ করে দেয়। এটা জানা আছে? ভারত যদি দ্বিপাক্ষিক সিরিজ না খেলে কোনো দেশের সঙ্গে, সেই দেশের বোর্ড দু বছরের মধ্যে ধ্বংস হয়ে যেতে বাধ্য। জেদ, ভারত খেলবে না আগামী দিনে দ্বিপাক্ষিক সিরিজ। এই সিরিজটা ঘাড়ে নিয়ে নিয়েছিল, কোনোভাবে উতরে দিতে হবে। আইসিসি এর মধ্যে আসবে, ভালো মতোই আসবে, কারণ বিসিসিআই এর টুর্নামেন্ট হচ্ছে কি আইপিএল, সেখান থেকে বাদ দেওয়া হয়েছে একজন ক্রিকেটারকে, তাই তো? মুস্তাফিজুর রহমান, তাই নিয়ে এত আপত্তি। এত যদি মুস্তাফিজুর রহমানের উপরে ভালোবাসা থাকে বাংলাদেশের এই ক্রিকেট প্রেমীদের, তাদের দেশে লিটন দাস মার খায় একটা সময়, তারপরে তাদের দেশের ক্যাপ্টেনের বাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়, আর তাদের দেশের সব গোলে মরে। ভারতের সঙ্গে পাঙ্গা। জগমোহন ডালমিয়াকে চিনিস? নাম মনে আছে? এই জগমোহন ডালমিয়া লড়াই করে তোদেরকে টেস্ট ক্রিকেট খেলার অকাতে নিয়ে এসেছিল। ওকে, ভারতকে আধিপত্য রাখবো না, তোরা একটা এইটুকু আমাদের একটা রাজ্য থেকেও ছোট, আমাদের উত্তরপ্রদেশের তিন ভাগের এক ভাগ তোরা। অকাত। সেভেন সিস্টার্স, সেভেন সিস্টার্সের একুশখানা ভাই এখানে আছে না, একটা ভাইয়ের সমতুল্য নোস তোরা।
তো ভাই, ওনার কথার উদ্দেশ্যে কথা বলা, ওনারা বড় রাষ্ট্র, আমরা ছোট রাষ্ট্র। তো আমার একটা ছোটোবেলার এই গল্প মনে পড়ে গেছে। ছোটোবেলা আমি এই গল্পটা অনেকটাই করতাম। যারা আমার লগের বন্ধু ছিল বা মুরব্বী বেশে ছিল, এদের সাথে এই গল্পগুলো অনেক আমি কি ব্যবহার করতাম। সে গল্পটা হলো কি, এক বড় লোক, যে যেমন ধরুন ভারত বড় দাবি করতেছে, রাজা, টাকা পয়সা অনেক, ধন সম্পদ বেশি, এরকম একটা ফ্যামিলি। তো এই একদিন একদিন হলো কি ব্যাপারটা, ওনার মায়ে সকালবেলা ঘুম থেকে উঠছে, ওই যে পেশাবখানা গেছে, বাবা পিছন থেকে আসতেছে, বাইরে থেকে আসতেছে, আসার পরে দেখতেছে যে মানে যে কোনো একটা দরজার মুখ খোলা দেখছে। দেখার পরে তখন বলল যে যে ওইখানে দেখলাম যে দরজা একটা খোলা, এটা কে? কয় আপনার মেয়ে। রানী বলতেছে রাজাকে। তো বলে যে আমি যে দরজা খোলা দেখলাম তো এটা তো অনেক বড় দরজা, তো এটা তো ছোটোখাটো যদি একটা ওই দরজার জন্য ছোটোখাটো একটা ফালা দিই, ঘরের খুঁটি দিই, খুঁটিটা দিলে এটা থাকবে না, আমার অসম্মানই হবে, এটার জন্য বড় খুঁটি লাগবে। তো খুঁজতে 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 ধরেন এরকম বাংলাদেশের মধ্যে একটা ছোটো একটা দেশের মধ্যে ছোটো একটা বাড়ি, ছোটো একটা দেশ, ওইখানে ওদের পয়সা কড়ি কম, জিনিসটা ছোটো। তো এই খুঁজে ছোটো ফ্যামিলি থেকে এই একটা লোক নিল, দেখতেছে যে না তার ফিলার ঘরের খুঁটিটা শক্ত বড় আছে, যেটা খুঁটি লাগাবে ওই দরজা খোলা দেখছে যে দরজার এখানে যে খুঁটিটা লাগাবে এটা বড় আছে। তো বড় থাকার পরে রাজা যখন ওই রাজার মেয়ের সাথে ওইটাকে বিয়ে দিতে প্রস্তুত হইল, ও প্রস্তুত হওয়ার পরে যখন রাজার মেয়েকে বিয়ে দিল, বিয়ে দেওয়ার পরে তো রাজার মেয়েকে আহা আমি একজন রাজার মেয়ে, এই ছোটো একটা ফ্যামিলির মধ্যে ছোটো একটা দেশের মধ্যে আমাকে বিয়ে দিল, আমার বাবা কি বুঝি আমি তো বুঝলাম না। তো রাজা তো জানে আমার এখানে তো দরজা অনেক বড়, যদি ছোটো দিয়ে আমার তো মান সম্মান চলে যাবে। তো ছোটো দেশের কাছে ছোটো ফ্যামিলির কাছে পয়সা কমালা মানুষের কাছে ছেলেটার কাছে বিয়ে দিছে, যেহেতু আমার যেন ফালাই না যায়, কিছু কথা বুঝেন না, ফালাই না যায়। তো ফালাই না যাওয়ার জন্য যখন বিয়ে দিছে, ও ভাই যখন এক রাত গেছে, একটা রাত গেছে, ওরা দুজন আজকে আজকে এদের কি আজকে এদের কি বাসর রাত। তো বাসর রাতে যখন গেছে শুইতে, তো সেদিন নতুন অবস্থায় একজনের সাথে একজন কথাবার্তা বলে ঘুম গেছে। পরের দিন যখন গরিবের ছেলে কয় আমি রাজার মেয়েকে বিয়ে করছি, এর সাথে যখন থাকতে যাব সে কি এটা মেনে নিবে? আচ্ছা যাই হোক, কখন শত হইল নারী পুরুষ যখন একসাথে থাকে জ্বালানি উঠে গেছে, তখন তার কাছে গেছে গেছে আর এখন রানী দেখে যে আরে বাপরে বাপ, এটা কি রে, এত এত বড় ডান্ডা, এটা করতে গে কয়টা কি, এটা তো আমার দ্বারা সম্ভব না নেওয়া। তখন না লইতে তো হইব, তোমার আব্বু আমার এটা দেখিয়ে রে তোমার জন্য আনছে, এটা নিতে হইব। তো এই রানী আর সেদিন নেয় নাই, সেদিন আর নেয় নাই, কয় আমি তাহলে পরে নিমু। এ কথার উপরে ভিত্তি করি আমারও গল্পটা এখানে একটু স্থগিত করতেছি, ভিডিও আর আরেকটু আছে, তারপরে আমি ওইটা শোনাই, তারপরে আপনাদেরকে বিস্তারিতটা বলতেছি, বাদ বাকি গল্পর বিস্তারিতটা বলতেছি।
ভারতের সঙ্গে পাঙ্গা নিয়ে নিয়েছিস, যেখানে রেমুনারেশন বা যেই রেভিনিউ জেনারেট করে দেয় ভারত, তার ওয়ান পার্সেন্টেরও কাছাকাছি আসতে পারবে বাংলাদেশ? এত বড় বড় কথা বলছে। আগামী দিনে ভারত বাংলাদেশের সঙ্গে খেলবে না। ইভেন বাংলাদেশ যদি অন্য কোনো দেশের সঙ্গে আয়োজন করে, সেই দেশকে ভারত যদি বলে চলে আসো ভারতে খেলো, তারা মুখও ফেরাবে না বাংলাদেশের দিকে। কারণ তারা ভালো করে জানে ভারতের সঙ্গে খেললে যে রেভিনিউ জেনারেট হবে, সেই পার্সেন্টেজ পেলে আমাদের দেশের অর্থনীতি শুধরে যাবে। আর বাংলাদেশের অর্থনীতি শোধরানোর এই মুহূর্তে কোনো ইন্টারেস্ট ভারতের কাছে নেই। অতএব যাও মায়ের ভোগে। এই সিরিজটা কোনো মতো উতরে দিতে পারলেই, মানে টুর্নামেন্টটা, বিশ্বকাপ, তারপর ক্রিকেটে বাই বাই টাটা খাতাম বাংলাদেশ। ভালো থাকবেন আমাদের ভারতীয়রা। আর অবশ্যই যেই যে হারামজাদাগুলো এখানে ঢুকে উল্টোপাল্টা কথা বলবে, তার কমেন্টসের জবাব দেওয়ার অধিকার আপনাদের, আমাদের ভারতীয়দের। আমি হয়তো সব কমেন্টস দেখতে পারবো না, দেখবো, কিন্তু জবাব আপনাদের দিতে হবে। একদম ধুয়ে দেবেন পুরো, যেন সকালবেলায় ঘুম থেকে উঠে দেখে যে এত সাদা শ্যাম্পু কোথা থেকে এলো, এতগুলো সাদা শ্যাম্পু কোন জায়গা থেকে পড়লো, কারা এসে মেরে দিয়ে গেল রাত্রির বেলাতে, একেবারে টের পাইয়ে দেবেন, অকাত দেখিয়ে দেবেন। ভালো থাকবেন ভারতীয়রা। আর বাংলাদেশ।
তো এখন বলতেছি যে শ্যাম্পুর কথাটা বললো, বাদ বাকি গল্পটা তো মজার গল্প রাখিয়ে দিলাম, বুঝছেন? মজার গল্পটা তা বাইয়ে না মজা, হুম মজার গল্পটা এখন যে ওই যে আপনাকে বললাম সেদিন রাতকে আর হয় নাই, থাকতে পারে না, এক একজনের সাথে একজনের থাকে নাই। কেন? ওইটা তো ছোটো ছোটো মানুষ, ছোটো দেশের সাথে দিছে, এটা তো এত বড়, কি কিছু কথা বুঝেন না? তো এটা তো আর নিতে পারতেছে না। তখন ভাই কি করছে, পরের দিন ফোলা কথা আল্লাহ যাবে হোক আজকে দিমু। তো রাজারে কয় যে রাজা সাহেব, আপনার মায়ের লগে আমার এই জিনিস দেখে বিয়ে করেছেন, আপনার মেয়ে তো আমার এই জিনিসটা নিতেছে না। তো কয় কেন? কয় আমার জিনিস নাকি বড়। কয় কি বলো? কয় হ। কয় আপনার মেয়ে এখন এটা নিতেছে না, কি করবো? কয় আজকে জোর করে দিয়ে দিবি, আমি জানি নিতে পারবো। এখন কি করছে রাজা ফোলা, আজকে রাতকে তো সারার কিছু নেই। আমার লগের বন্ধু বান্ধব ছিল, আরও ওষুধ খাওয়াই দিছে। ওষুধ খাওয়াই দেওয়ার পরে তো গরম মার ফায়ার, আজকে করবো তো করবো। তো আজকে রাতকে যখন গেছে, যাওয়ার পরে যখন থাকছে, জিনিস যখন দিছে, ওইটার যে মান্দা যখন দিছে, তখন জ্বালানি উঠে গেছে। যখন দিছে, দেওয়ার পরে একটু ঠেলায় দেওয়াল ফাড়ি সারা রাত এমনি এমনি করতে করতে দেন না দেন না দেন না ফজর আজানে দিছে, ফজর আজানের পরে দিছে ঢুকে দেওয়ার পরে একবার রাজার দেওয়াল ফাড়ি যখন ঘি ঘির মতো গুলো ফুটতেছে, এখন ওই তো এরা তো বাথরুম নাই, এরা তো বনে জঙ্গলে হাগে। যখন লোটা নিয়ে যাইতেছে সবাই বনে জঙ্গলে হাগার জন্য, অনেকজনে চট করে এরা একজনে দেখে ফেললো যে রাজার দেওয়াল ফাড়ি ঘি ফরে। এখন তারা সবাই হাতে যার গডি ছিল লোটা ছিল ওই ঘিগুলো ফুরে ফুরে নিছে। ফুরে ফুরে নেওয়ার পরে ফুরে ফুরে নেওয়ার পরে সকলে খাইছে। রাজার দেওয়াল ফাড়ি ঘি বাইর হইছে, ওই ঘি সবাই লোড়া কড়ি কড়ি গড়ি যা আছে কলসি ভরে ভরে নি গুড়া ফালার মানুষে খাইছে। খাওয়ার পরে দেখা যায় পুরা রাজার রাজ দরবারের প্রসাদের যত মানুষ আছে, দাসী বান্দি প্রবাসী ওর উজির নাজিরের বউ ফুফতি নাতি বেকুনের ফ্যাট এত বড় বড় হয়ে গেছে, ফুলি এত বড় বড় হয়ে গেছে। আরে বাপরে বাপ, এ কাণ্ড! ওই আইয়ে রাজার দরবারে বিচার লই, ইতেও আইয়ে রাজার দরবারে বিচার, রাজা সাহেব আমাদের তো এখন রক্ষা করেন। কি কি বিষয়, তোমাদের সকলের এই অবস্থা কেন? একসাথে প্রেগনেন্ট, একসাথে প্রেগনেন্ট কেন? তো কয় রাজা সাহেব এটা তো আপনি বলতে পারবেন ভালো কথা। কয় কি, আমি আমরা মনে করছি যে আপনার টাঙ্কিতে ঘি ফুরা নেওয়া ছিল, ওই ঘিগুলো আপনি ওইখান থেকে আমরা নিয়ে খাই, এখন আমাদের এই অবস্থা। তখন তো ওই ছোটো রাষ্ট্র, ওই ছোটো দেশের মানুষের ছোটো লোকরে টোকাইতেছে, ছোটো রাষ্ট্র বরে দিছে তো বরে দিছে, ফাটে গেছে ফাটে গেছে আর মরে গেছে মরে গেছে আর এটা চলে গেছে। ওই যে দাবাল ফেটে ঘি হয়েছে কিন্তু ওগিন ওই যে উনি শ্যাম্পু করলেও এটা শ্যাম্পু না, এটা ঘি। ওই ঘি এটা খাইছে যে ডাল রাজার দেওয়াল ফাড়ে ঘি বাড়িছে যে ঘি খাই আম ফ্যাট এত বড় বড় হয়ে গেছে। এখন এই ফ্যাট লই কই যাইব? শেষ পর্যন্ত ছোটো দেশের কাছে আইছি। আরে ভাই আপনি তো আমার পুরা প্রতিবেশী, আমার পুরা দেশ নষ্ট করে দিয়েছেন, সবাই ফ্যাট নেই, তখন কি করবো? আপনি ছাড়া তো আমার ইজ্জত সম্মান রক্ষা হয় না। এমন একটা দিন আইব তখন রাজা দেখবেন বলবে যে আসো তোমার দেশের মানুষকে আমার দেশের এই ইজ্জত সম্মান রক্ষা করো। এমন একটা সময় আসবে, সেই সময়টার জন্য সবাই অপেক্ষা করেন। আর যে দাদাবাবু শ্যাম্পুর কথা বলছেন না, ঘি খাইলে কি হবে, তারপরে একদিন আমাদেরকে যখন খুঁজবেন, আমাদেরকে যখন খুঁজবেন দরকার হবে, তখন বুঝতে পারবেন যে রাজার দেওয়াল ফাড়ি ঘি বাইরানো মজা কতটুকু, বুঝছেন? সেদিন লাগবে আমাদেরকে ওই যে সম্মান রক্ষা করার জন্য। দিনটার কথা মনে রাখিয়েন আর আমার ভিডিওটা আপলোড করে রাখি দিন। যে আসি সোশ্যাল মিডিয়াতে বলছেন ওনার জন্য ভিডিওটা, আমি কোনো রাষ্ট্র নিয়ে করি নাই, যে বলছেন তার উদ্দেশ্যে বলছি। আর ভাই আপনাদের থেকে যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন যত বেশি বেশি পারেন। ধন্যবাদ।